এটি 240 টাকা, 240, এগুলি 240।
আর এগুলো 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 240 টাকা করে না? আর এগুলো এগুলো কি?
এটি আপনার 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি রবারগুলো, এগুলো আপনার 100 টাকা পিস, 100 টাকা পিস।
হুম হ্যাঁ, 100 টাকা পিস জি না? এগুলো 180 টাকা কেজি।
হ্যাঁ,
দেখেন তো কি পরিমাণ 180 টাকা কেজি কালেকশন। আর নিচে কালো,
আর এটি হচ্ছে 20-2 বড় ববিন, অনেকে বড় ববিন নেয়, এটা রেট 190 টাকা।
190 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? একবারে দেখছি মাশাআল্লাহ ভরপুর কিন্তু কালেকশন দেখছি আপনাদের দোকানে, হিউজ পরিমাণ। এগুলো কি আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সারা বাংলাদেশে বলতে আপনার কয়েকটা জেলার মধ্যে আমাদের মালগুলি যায় কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তারপর করতা, এজেআর, তার ইউএসবি, এই সমস্ত বেশ কিছু কুরিয়ার সার্ভিসের আমাদের মালগুলি বিভিন্ন জায়গায় যায়, পাঠানো হয়।
যায় না? আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসে দেন। হুম হুম পাঠান। আচ্ছা, বিভিন্ন জায়গায় যায় না? আচ্ছা, কেমন দাম একটু জানাবেন?
হ্যাঁ,
এগুলোর দাম কেমন?
আপনার এটা তো ডিপ কালার, এটার রেট হচ্ছে আপনার 190 টাকা, 180 থেকে 90 টাকা।
হুম, এগুলো কত? এটা কত?
এটা 40-2, 50-2,
আচ্ছা, এটার দাম কত? এটা
আপনার
কেজি পার পিস কত?
180 টাকা কেজি, এ 30 টাকা, 28 টাকা।
আচ্ছা, 180 টাকা কেজি এগুলো না?
হ্যাঁ, একই দাম।
এগুলো
এই বস্তার যে সুতাগুলো দেখতেছেন এটি একই দাম।
একই দাম না? 180 টাকা, 180 টাকা কেজি। আর এগুলো কেজি কত?
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ, এটা আপনার 170 টাকা কেজি।
এগুলো 170 টাকা না
এটা পিস হচ্ছে আপনার 22 টাকা, 24 টাকা।
পিস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে? জি জি
এই যে সুতাগুলো দেখছেন আপনার এই লেডিস কালার যে সুতাগুলো আছে, এই সুতাগুলো আপনার 230 থেকে 40 টাকা, কেউ 35 টাকা এরকম বিক্রি করি।
হুম হ্যাঁ হুম 200 বিক্রি করেন না? এগুলো কত করে? এগুলো
এগুলো আপনার 240 টাকা।
240 টাকা। এই যে বাইরে এগুলো লইতে আছে, এগুলো কত করে? এগুলো
এটি আপনার এই সাদা যে মালটা, এটা আপনার 270 টাকা, 270 টাকা কেজি।
270 টাকা কেজি না? আচ্ছা, আরো দেখছি ভাই কয়েকটা লইছেন, দেখি তো একটু ভাই। এগুলো কেমন করে? এগুলো কেজি কত?
এটা আপনার 240 টাকা।
এটাও 240 টাকা না কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কেজি কত ভাই?
এটা আপনার 240 টাকা।
এটাও 240 টাকা না?
লেডিস কালার বলতে সব মালে 240 টাকা কেজি।
240 না? এগুলো লেডিস যা আছে 240 টাকা করে কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর লাইট কালার যদি সুতা নেয় তো এটি 220 টাকা, এটি 240 টাকা।
আচ্ছা, এগুলো কত?
এই যে এই সমস্ত যে লাইট সুতাগুলো আছে, এটা আপনার 220 টাকা কেজি, 220 টাকা।
হুম, এটা হলো 220 টাকা না কেজি না?
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলো দেখছি
এগুলো 220 টাকা ওই লাইট কালার যেটি।
লাইট কালার না?
হ্যাঁ হ্যাঁ, লাইট কালার।
220 টাকা করে কেজি নাকি?
হ্যাঁ,
এগুলো এক পলি তো কত কেজি আছে এনে?
এক পলিতে আপনার 8 থেকে 10 কেজি, 9 কেজি এমন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেজি কত?
এটি আপনার 240 টাকায়।
240 টাকা না?
রেখে সাজানো যে মালগুলো আছে সব 240।
এই যে র্যাকে যা আছে দেখছি এগুলো 240 টাকা করে না?
হ্যাঁ, আর এই যে এদিকে তাকান, এই যে কালো ওই যে শিলগুলি আছে, এটি আপনার 52, 52 সিলাই ব্ল্যাক যেটা কালো, এটা আপনার 250 টাকা কেজি, 250 টাকা কেজি।
শুধুমাত্র 240। হ্যাঁ, 52। হ্যাঁ, 250 টাকা কেজি। আচ্ছা, হুম
আর এই যে এগুলো ওভারলকের জন্য,
হুম
ওভারলকের জন্য এই সুতাগুলো হচ্ছে আপনার এই 150 সাইজিন, যেটা ওভারলকের কাজ চলে 150 সাইজিন।
হুম, এটা খোলেন তো একটু দেখি। হুম হুম
এর মধ্যে এমন সাইজের 75 সাইজের মালও আছে।
হুম, এগুলো কেজি কত?
এটি আপনার কেজি 190 টাকা,
190 টাকা কেজি না? আর এগুলো কেজি কত?
190 টাকা কেজি। এটি আপনার 270 টাকা যেটা কালারিং।
270 টাকা কেজি না?
হ্যাঁ, এগুলি আপনার 220 টাকা।
আর এই যে এগুলো 220 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এগুলো কেজি কত? এগুলো
এটি আপনার একই রেট 220 টাকা, 220।
এগুলো 220 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এগুলো কেজি কত?
এইগুলি নিচের গুলি একই দাম 220 টাকা কেজি।
220 টাকা কেজি। এগুলো 220 টাকা না?
হ্যাঁ
আর এটাও 220, 220, 220, 220 কেজি নাকি?
হ্যাঁ, এটি 250 টাকা, এই নিচে যেটা দেখলেন।
এই যে দেখছি এটা কত কেজি? 250 টাকা কেজি না?
হ্যাঁ
ভরপুর আছে, এলো 250।
হ্যাঁ,
মানে আপনি নেবেন, ভরপুর কালেকশন নেবেন এখান থেকে 200 কত?
250 টাকা।
50 টাকা করে কেজি। আচ্ছা আসেন এখানে, এগুলো কেজি কত? এগুলো
এটি আপনার 230 টাকা,
230 টাকা না? আর এগুলো,
এটি 240 টাকা, 240, এগুলি 240।
আর এগুলো, এগুলো, এগুলো 240 টাকা করে না? আর এগুলো, এগুলো কি?
এটি আপনার 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি রবারগুলো, এগুলো আপনার 100 টাকা পিস, 100 টাকা পিস।
হুম, হ্যাঁ, 100 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর এগুলো?
আর এই যে এটি 1.25 ইঞ্চি, এটি আপনার 110 টাকা পিস, এক পিস 110 টাকা।
110 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস 110 টাকা নাকি?
আর আমার এটা যে চিকন সুতা, এই সুতাগুলো হচ্ছে চিকন।
হ্যাঁ, চিকেন সুতা না? হ্যাঁ,
আর আমার ওই সাইডে ওই পাশের দোকানে এটা হচ্ছে মোটা সুতা, ঠিক আছে, আর মোটা সুতা
আচ্ছা চলেন। এখানে সব মোটা সুতো পাবে না
এই যে এই সাইডে সব মোটা সুতা, 20 2 20 3।
এগুলো নাকি?
হ্যাঁ, 20 2 20 3 সব মোটা।
সব মোটা না? আচ্ছা আমরা প্রথমে এখান থেকে শুরু করি। এগুলো কি মোটা?
এটি কালো 20 2 20 3, এটি আপনার 190 টাকা কেজি।
এগুলো কত করে কেজি? 190 টাকা কেজি না? আর এগুলো 190 টাকা।
এটি 190 টাকায়, 190 টাকা।
দারুণ দারুণ কালেকশন, 190 টাকা কেজি।
এই সাইডের যে ঘরের মালগুলো আছে এগুলো 190 টাকা কেজি।
এগুলো 190 করে না?
হ্যাঁ হ্যাঁ, পিস 35 টাকা।
এই যে এগুলো দেখছি 190 না?
হ্যাঁ, 190, হ্যাঁ 35 টাকা।
পিস কত? 35 টাকা। 35 টাকা না? আচ্ছা,
আর এই সাইডে হচ্ছে পলেস্টার, ওভারলকের কাজ করে পলেস্টার, এগুলি 145 টাকা কেজি।
এ ওভারলকের না? এগুলো কত করে? 145 টাকা কেজি না? এই যে দেখেন এগুলো 145 না?
হ্যাঁ, এগুলো 145।
145 টাকা কেজি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার 180 টাকা কেজি।
দারুণ দারুণ কালেকশন।
এই যে বড় বড় ববিনগুলো দেখছেন, 180 180 টাকা কেজি।
এগুলো 80 টাকা কেজি না?
100, হ্যাঁ 180 টাকা।
180 টাকা কেজি না? এগুলো কেজি কত? এটাও 180,
এই সাইডের যে বড় ববিন নীল দেখছেন, এগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি না? এগুলো 180 টাকা কেজি।
হ্যাঁ,
দেখেন তো কি পরিমাণ 180 টাকা কেজি কালেকশন। আর নিচে কালো,
আর এটি হচ্ছে 20-2 বড় ববিন, অনেকে বড় ববিন নেয়, এটা রেট 190 টাকা।
190 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো 190 টাকা কেজি। দেখেন কি পরিমাণ 190 টাকা কেজি পাবেন এগুলো। ভরপুর কিন্তু ভাইদের কালেকশন আছে, আপনারা আসবেন, দেখবেন, নেবেন।
আর আমার গোডাউনে চলেন, গোডাউনে মাল আছে।
আরে ভাই, আবার গোডাউনও আছে না? তাহলে তো পরিমাণে শেষ নাই মনে হয়।
হ্যাঁ, গোডাউন আছে,
হ্যাঁ, ভরপুর।
গোডাউনে মাল আমি ডেলিভারি দিয়ে দিছি, যার কারণে মাল একটু কম দেখাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বস্তা ভরা না? এই যে বস্তা এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটি ওই যে আপনি মোটা সুতাগুলি দেখলেন, মোটা সুতাগুলি, এটা আপনার 190 টাকা।
এগুলো কত করে কেজি? 190 টাকা কেজি না?
আর এই যে এদিকে খেয়াল করেন, এই যে সুতাগুলি, এগুলি 9 তার, এটা 9 তার।
হুম হুম
আপনার অনেকে বিভিন্ন নকশি কাঁথার জন্য কাজ করে, অনেকে ওনার গাইড বাঁধে, বিভিন্ন কাজ করে।
হুম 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 হুম
এগুলি রেট হচ্ছে আপনার 270 টাকা কেজি, 9 তার।
270 টাকা করে কেজি না?
হ্যাঁ, এটা 9 তার বলে।
বিভিন্ন কালারের আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, 270 টাকা কেজি।
9 তারের না? 270 কেজি, 270 টাকা করে। হ্যাঁ আচ্ছা, আর এগুলো কেজি কত?
এটা একই রেট, এটা 1000 মিটার, আর যেটা আটাইতেছেন এটা 500 মিটার।
200। এটা হলো 500 মিটার, এটা 1000 মিটার, এটা হলো 500 মিটার না?
হ্যাঁ, এটা 500 মিটার, রেট একই 270 টাকা।
আচ্ছা, আর এগুলো কেজি কত? এগুলো
এগুলো 270 টাকাই।
270 টাকা করে। এই বস্তায় গিয়ে
এটি হচ্ছে আপনার, এটি বিক্রি করছি একজনের নিচে 190 টাকাই।
এগুলো কেজি কত করে পাচ্ছেন? 190 টাকা করে না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ কালার।
হ্যাঁ,
এ ভাই, এই বস্তায় কি এগুলো?
এটা আপনার একটা ফ্যাক্টরিতে দিয়ে দিছি। এই সুতাটা হচ্ছে আপনার 190 টাকা কেজি, এটা হচ্ছে 40-2।
140 টাকা করে না বেচছেন কেজি না?
হ্যাঁ, 180 টাকা কেজি, 40-2।
ও আচ্ছা আচ্ছা, 180 টাকা কেজি না?
হ্যাঁ, 40।
180 টাকা কেজি। এই ধরনের কালেকশন তো থাকে আপনার কাছে নাকি সব সময় না?
হ্যাঁ, অবশ্যই।
এই বস্তার মধ্যে কি দেখি এগুলো?
এটা আপনার, এটা হচ্ছে আপনার 20-2।
এগুলো
এই সুতাটা আপনার রেনুর কাছে অনেকে নিয়ে যায়, তো একজনে 30 কেজি, 40 কেজি, 50 কেজি, এক একজনে 100 কেজি একবারে নিয়ে লয়।
এগুলো কেজি কত তাহলে?
এটা আপনার 160 টাকা কেজি।
160 টাকা না কেজি?
হ্যাঁ, এটা যে কোনো কালার, মানে এটার কোনো কালার নাই, এটা ডিপ কালার।
কালার নাই না? ডিপ কালার না? আর এই যে ববিনগুলো দেখছি, এগুলো কি মোটা দিও অনেক? এগুলো কেজি কত?
এটি কটন সুতা।
কটন না?
হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার 110 টাকা কেজি।
110 টাকা না?
হ্যাঁ,
110 টাকা কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভাইদের কালেকশন আছে, যারা নিতে চান।
এই যে আমার দোকানে আছে, এই যে আমার দোকানে নাম্বার আছে, আসেন।
আচ্ছা চলেন। জি,
মেসার্স ভাই ভাই ট্রেডার্স, ভাই ভাই ট্রেডার্স।
ভাই ভাই ট্রেডার্স সুতা বিক্রেতা নাকি?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে 01821244145।
এই যে মোবাইল নাম্বার, হ্যাঁ 45 এই নাম্বার নাকি?
হ্যাঁ, এই নাম্বারে যদি কেউ সুতা নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসে আমি যে কোনোভাবে কুরিয়ার সার্ভিসে যে কোনো সময় আমি মাল পাঠাইতে পারবো।
হ্যাঁ, সুতা দিতে পারবেন, পাঠাতে পারবেন না?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে 01821244145।
আচ্ছা, এই নম্বরে নাকি? 45 এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আপনার এই ধরনের
আর এই নাম্বার আমার বিকাশ নগদ দুটোই আছে।
দণ্ডাই আছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই ধরনের সুতা কালেকশনগুলো সবসময় পাবেন। তা অবশ্যই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।